টাকা দিয়ে সবজি কেনার পর যদি পয়সা উসুল না করতে পারেন তাহলে কি হয়? আজকে আপনাদেরকে দেখাবো একটা পয়সা উসুল রেসিপি, আর এই রেসিপিটা মনে হয় না আর কেউ বানিয়ে দেখিয়েছে। তো আজকে হচ্ছে আপনাদেরকে একটা পয়সা উসুল রেসিপি দেখাবো। বাজার থেকে লাউ কিনে আনার পর লাউয়ের বিচিও ফেলে দিবেন না, লাউয়ের ছোলাও ফেলে দিবেন না এবং লাউটাও কিন্তু খেতে পারবেন। তো এদিকে হচ্ছে আমি লাউয়ের ছোলা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এরপরে হচ্ছে বুইছা মাছ, মানে আমাদের বরিশালে বুইছা মাছ বলে, অন্য জেলায় কি বলে সেটা জানি না। মাছ আর ছোলাগুলোকে সরিষার তেলে লবণ দিয়ে ভেজে নিব। আর ভেজে নেওয়ার জন্য হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে নিব। তো এদিকে হচ্ছে সবকিছু একদম ভাজা ভাজা করে নেওয়ার পর এবার হচ্ছে আমি পাটা একটা মিহি করে বেটে নিব। বিশ্বাস করেন, এই ভর্তাটা যখনই বানাতে নিয়েছিলাম তখনই হচ্ছে আমি খালি একটু একটু করে খেতে খেতে একদম শেষ করে ফেলেছি, মানে এত বেশি মজা হয়েছে গরম ভাতের সাথে খেতে। তো ভর্তা বানানো শেষ, এবার হচ্ছে পাটায় যে লেগে লেগে ছিল সেগুলো দিয়েই হচ্ছে এবার ভর্তাটা আমি খাবো। এটাই হচ্ছে পয়সা উসুল রেসিপি।